হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমাদের পুরনো বাড়িতে যাব তাই জন্য। তো চলো যেতে যেতে দেখাচ্ছি তোমাদেরকে। এখনকার মতো টাটা। গাইস ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। তো আমি এখন কিছু পিক তুলছি, এই দেখো কিছু পিক তুলেছি। তো আমি এখন এই বাড়িতে এসে বসে আছি, এসির হাওয়া খাচ্ছি। তো আমি তোমাদেরকে বাড়ির মানে রুম ট্যুর দেখাচ্ছি, রুম ট্যুর। ওকে চলো স্টার্ট করি, let's start. তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা আলমারি। তো এখানে আমি, আর এখানে একটা আলমারি আছে, এই দেখো এটা হচ্ছে সব ডিনার সেট আছে, সব কিছু আছে। দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছি আর আমি আর আমার মা। তো এই দেখো কত সুন্দর, এই দেখো। আর এখানে আমি আমাদের দুটো আলমারিতেই মানে আয়না আছে। আর এটা হচ্ছে আমার বেড, মিন্স আমার নয়, আমার মা বাবা দাদার সবাই। অ্যান্ড এখানে একটাও আলমারি আছে, মানে আলমারির মতো একটু থাক থাক আছে। এই দেখো এখানে আছে হচ্ছে আমাদের জানালা, এখানেও আছে জানলা, আর এখানে আছে আমাদের এসি। তো সরি ফোনটা পড়ে গেল। এখানে আছে আমাদের এসি রুম। তো হোম ট্যুরটা কেমন লাগলো? আর একটা জিনিস, এইটা এইটা হচ্ছে আমাদের অনেক শখ করে কিনা হয়েছে, মানে বানানো হয়েছে এটা। তো কেমন লাগছে আমাদের রুমটা? আর আরও একটা রুম আছে, চলো আমি দেখাচ্ছি। এই দেখো মা এক্ষুনি ঘরটা মুছেছে। এই দেখো ওখানে হচ্ছে একটা আয়না, এখানে হচ্ছে আমাদের বেড, মানে এই ঘরে আমার দাদা ঘুমায়। আর এই বেডের অবস্থাটা একটু খারাপ, ইগনোর করো। এখানে হচ্ছে একটা টেবিল আছে, এটাও ইগনোর করো। And this is my favourite place, and this is also my favourite place. See see the gardening. তো ওখানে হচ্ছে আমাদের মেইন রোড আছে, ঠিক আছে, ওখানে। এই দেখো যাচ্ছি। এখনকার মতন টাটা। আর আমি তোমাদেরকে কি করছি বলছি অবশ্যই। তো আমি একটা পিকচার তুলে নিই, ওকে।
কিরকম পিকচার তুলতে হয়। হ্যাঁ, তুলে নিয়েছি। চলো এখনকার মতো টাটা। তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, আর আমার রুম ট্যুরটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার মা ওই বেড কভারটা ধুয়েছিল, মানে ওয়াশ করেছিল, তাই জন্য পাতেনি ওখানে, তোমরা ইগনোর করবে। তো চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। চলো টাটা।